এ বইটা ছিঁড়ে উড়ে কি অবস্থা করেছিস তোরা?
কেন? ওই যে একের ভিতর সব তো লেখাই আছে, আবার দোয়েল কোম্পানিরটা। স্যার সমস্যা কি তা?
আমি ও কথা কইনি, বইটা ছিঁড়ে কি অবস্থা করেছি রে।
স্যার হইল কি, এ নিয়ে আসে এর গমের ঘরে স্যার বই ছাড়া আমি থাকতে পারি না, তাই বই ঘরে ঘরে জড়াই ধরে নিয়ে পড়াশোনা করতে যায়, এবার টান টুন লাগে ছিঁড়ে গেছে। স্যার দোষ কি আমার?
বিরাট বই প্রেমিক হয়ে গেছ তুমি, তাই না?
হ্যাঁ
আলিম, তোর পড়া নাহলে এবার দেখতেছি তোরে, এ লাঠিও নিয়ে আসছি।
স্যার, আর সব কথা বাদ দেন, আপনার মেয়েও তো আমার সাথে পড়ে স্যার, ওর রোল কত আছে স্যার?
ওরে না, ও ইংরেজিতে ফেল।
এই আমার মেয়েটা অসুস্থ, সেই জন্য পরীক্ষায় ফেল করেছে, পরীক্ষা দিতে পারেনি 3 দিন 4 দিন। তা তুই জানলি কি?
স্যার আসার সময় দেখছিলাম কি যে আপনার মেয়ে আলির সাথে কথা করছে।
ও স্যার, ও ছেলে পেলে কথা বাদ দেন দিয়ে কি পারে, ও বোঝে না ওসব কথা।
তুই তো বিরাট বড় দামড়া হয়ে গেছিস।
স্যার দেখছিলাম এরা আপনার মেয়ের সাথে কথা করছিল, সেই নিয়ে আবার এরা কথা করছিল যে আপনার মেয়ের নাই বিয়েও করবে।
স্যার বোঝে কি স্যার, ও বোঝে না সত্যি সত্যি স্যার, পাগল পাগল আছে স্যার, খানিকটা পাগল পাগল আছে।
স্যার আসার সময় আমি একটা ছবিও তুলে নিয়ে আসি, আমি পাগল ছাগল হয়ে যাই, আমি আসার সময় একটা ছবি তুলে নিয়ে আসি, দেখবেন?
এই দে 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 দে।
কিরম লাগে আমার পাগল ছাগল লাগে?
ধন্যবাদ তোমাকে। এ আলিম, কলা কা, কলার ভিতরে যাও।
স্যার 93 ছিল, 93 পৃষ্ঠা। এ স্যার ধরেন।
এই ক, আমার মায়ের নানার দাদা সকাল কয়টা থেকে ঘুমের থেকে ওঠে?
স্যার এ তো আমাকে বইটি নেই স্যার।
তার মানে কি আমি মিথ্যা কথা বলছি?
না মান স্যার, স্যার স্যার স্যার
আমার ভাইয়ের ভাই ওই আসরে কয়টার সময় নামাজ পড়তে যায় তাই?
স্যার জানি নে।
স্যার বাড়ি যাব আমি?
ওরে তোর জন্যে আমার মনে তো সবসময় খোলা, তুই অল টাইম যেতে পারিস, তুই যা ভাই যা, তুই চলে যা চলে যা চলে যা।
يا حبيب الملايين، ميسي ميسي ميسي.
সব নাই বুঝলাম, তোমার তো আমি ছুটি দিয়ে দিছি, তা তুমি ফিরে আসলে কেন?
না স্যার, এত বছর করে বাড়ি গেলে আব্বা বাড়ি মারবে না, তাই আইছি।
সত্যি একটা কথা বলি বন্ধু, তুই কেন ফিরেছিস?
না বন্ধু, তোর মায়ের খানা না দেখতে হলে আমার ঘুম হবে না।
আচ্ছা তাহলে তুমি এনে বসো। তাহলে তাহলে তুমি আইসা যতক্ষণ তোমার বাপজান বকবে না, তাহলে তুমি কও দি আমাকে জাতীয় পশুর নাম কি?
স্যার কুত্তা, সব ধরনের দেখে আইটে চলে বেড়াই। আমি বাড়িতে আসার সময় দেখে আছি স্যার কুত্তা।
ওরে কুত্তা না, কুত্তা না, বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার।
এই আমি তোরে কত কইছি, মেলা অশিক্ষিত হয়ে শিক্ষিত হয়ে গেছো তুমি এখন। এই তাহলে কত জাতীয় পাখির নাম কি সেই কথাটা ক।
যা এবার আমি স্যারে মারতে পারবো না। স্যার এ তো আমি 2-3 বছর ধরে আগে ধরে পড়িয়ে তুইছি, এ আমার কাছে কোনো ব্যবহারই না, টুনটুনি।
কই নি কবি আর কবি।
ওরে ও না, ও না, কাক কাক কাক।
ব্রিলিয়ান্ট স্টুডেন্ট থাকলি এই একটাই আছে। তাহলে আজকের মতো ছুটি। না খাবারটা মনে হয় মেলা জোর হয়ে গেছে। তাহলে থাক, কালকে আবার আসিস।
মায়েরটা দেখে কি ভালো লাগেছে রে, কালকে আবার এসে আবারই মারবে, আবারই দেখো। আব্বা, আব্বা।
আসো বাদাম, তোমার চা নাস্তা দেবো, আসো।